আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আপনি কখনো ভুলে যান, তবে সেই ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে রিসেট করার মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফিরে পেতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা ভুলে যাই এবং যার কারণে আমাদের অ্যাকাউন্টটি কোনো জায়গায় লগ ইন করতে পারি না। যদি আপনার সাথেও এরকম হয়ে থাকে, তবে কিভাবে খুব সহজে পাসওয়ার্ড রিসেট করবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। প্রসেসটা একদম ইজি, জাস্ট এই ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখছেন Income Tech 24K। চলুন আজকের ভিডিও শুরু করি। ফেসবুক পাসওয়ার্ড ঠিক করার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসুন। সেখানে সার্চ বারে গিয়ে লিখুন facebook.com। আপনার সামনে ফেসবুকের ইন্টারফেস শো করবে। যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই নিচ থেকে ফরগটেন পাসওয়ার্ড অপশানে ক্লিক করুন। এরপর ফাইন্ড your account option আসবে। আপনার ফেসবুক আইডিটি যে ফোন নাম্বার দিয়ে খোলা ছিল সেটি এখানে সঠিকভাবে দিন। আর যদি ইমেল দিয়ে খুলে থাকেন, তবে সার্চ বাই ইমেল অ্যাড্রেস অপশানে ক্লিক করে আপনার জিমেইল বা ইমেল আইডিটি লিখে কন্টিনিউ করুন। ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ করার পর আপনার অ্যাকাউন্টটি সার্চে আসবে। যদি ওই নাম্বারে একাধিক আইডি থাকে, তবে যেটির পাসওয়ার্ড রিসেট করতে চান সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনার নাম্বারে বা হোয়াটসঅ্যাপে একটি কোড পাঠানো হবে। ফেসবুক থেকে আসা সেই কোডটি কপি করে নির্ধারিত বক্সে বসিয়ে দিন। যদি হোয়াটসঅ্যাপ খোলা না থাকে, তবে ফোনে SMS আসবে। কোডটি না আসা পর্যন্ত একটু অপেক্ষা করুন। কোডটি বসিয়ে কন্টিনিউ প্রেস করলে আপনার সামনে নতুন পাসওয়ার্ড সেট করার অপশন আসবে। এই নিউ পাসওয়ার্ড অপশনে একটি স্ট্রং পাসওয়ার্ড দিন, যা আপনি আগে ব্যবহার করেননি। আপনি এখন যে পাসওয়ার্ডটি দেবেন সেটিই হবে আপনার ফেসবুকের বর্তমান পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিয়ে পুনরায় কন্টিনিউতে ক্লিক করুন। এরপর একটি ক্যাপচা আসতে পারে। স্ক্রিনে যেভাবে ছোট হাতের বা বড় হাতের অক্ষর লেখা আছে, ঠিক সেভাবে নিচে লিখে সাবমিট করুন। যদি আপনার আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকে, তবে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিলেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাবে। এখন আপনি চাইলে এই নতুন পাসওয়ার্ড ব্যবহার করে ফেসবুক অ্যাপেও লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড রিসেট করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।